আমারে আসিবার কথা কইয়া, আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। আরে মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। আমি আর কত কাল থাকবো রাধে গো রাধে দুয়ারে দাঁড়াইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। আরে মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। আমারে আসিবার কথা কইয়া, আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। আরে মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। ও রাধে গো, আমার কথা নাই তার মনে, প্রেম করছো আয়ানের সনে, শুয়ে আছো নিজ পতি লইয়া। ও রাধে গো, আমার কথা নাই তার মনে, প্রেম করছো আয়ানের সনে, শুয়ে আছো নিজ পতি লইয়া। আমি আর কত কাল থাকবো রাধে গো রাধে দুয়ারে দাঁড়াইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। আরে মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। ও রাধে গো, দেখার যদি ইচ্ছা থাকে আইসো রাই যমুনার ঘাটে, কাল সকালে কলসি কাখে লইয়া। ও রাধে গো, দেখার যদি ইচ্ছা থাকে আইসো রাই যমুনার ঘাটে, কাল সকালে কলসি কাখে লইয়া। আমি জলের তরে রূপ হেরিব গো রাধে, জলের তরে রূপ হেরিব গো রাধে, কদম ডালে বইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। আমারে আসিবার কথা কইয়া, আমারে আসিবার কথা কইয়া, মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। ও রাধে গো, নারী জাতির এমন রীতি বোঝে না পুরুষের মতি, সদাই থাকে নিজের লইয়া। ও রাধে গো, নারী জাতির এমন রীতি বোঝে না পুরুষের মতি, সদাই থাকে নিজের লইয়া। তুমি করছো নারী রূপের বড়াই গো, তুমি করছো নারী রূপের বড়াই গো, রাধা রমনে যায় কইয়া, মান করে রাই রইয়াছো ঘুমাইয়া। আমারে আসিবার কথা কইয়া, আমারে আসিবার কথা কইয়া, মান করে রাই রইয়াছো ঘুমাইয়া, মান করে রাই রইয়াছো ঘুমাইয়া। Hello viewers.